চলে এসেছি sunil gangopaddhay রচিত যদি নির্বাসন দাও কবিতাটির প্রশ্ন ও উত্তর নিয়ে। ঠিক এর আগের ভিডিওতে কিন্তু এই কবিতার সম্পূর্ণ সরল ব্যাখ্যা ও বিশ্লেষণ আমি করেছি, যদি প্রয়োজন হয় সেখান থেকে দেখে নিতে পারো। প্রথম প্রশ্ন আছে, দেখো, কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। যদি নির্বাসন দাও কবিতাটি বিখ্যাত কবি ও সাহিত্যিক sunil gangopaddhay রচিত আমার স্বপ্ন কাব্যগ্রন্থের অন্তর্গত। কবিতাটির প্রতিটি ছত্রে কবির জন্মস্থান পূর্ব বাংলা তথা বাংলাদেশ ছেড়ে আসার অভিমান ও যন্ত্রণা লক্ষণীয়। নির্বাসন শব্দের আবিধানিক অর্থ হল কোনো গুরুতর অপরাধের শাস্তিস্বরূপ স্বদেশ থেকে বহিষ্কার করা বা বহিষ্কৃত হওয়া। কবি তাঁর জন্মস্থান বাংলাদেশকে অন্তর থেকে ভালোবেসেছেন। এ ভালোবাসা যেন মায়ের সাথে সন্তানের নাড়ির টানের সম্পর্ক। বাংলাদেশের প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশ কবিকে যেন এক নিবিড় শান্তি প্রদান করেছে। কবি তাঁর শৈশবের অনেকটা সময় বাংলাদেশের পল্লী প্রকৃতির বুকে আরামে আয়েসে দিনযাপন করেছেন, কিন্তু তাঁর স্মৃতি ভারাক্রান্ত। সেই শৈশব স্মৃতি হঠাৎ ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হয়ে উঠেছে, কারণ বাংলাদেশ হয়ে উঠেছে সন্ত্রাসের আতুরঘর। তবুও কবি তাঁর নিজের জন্মভূমিতে সারা জীবন থাকার ইচ্ছা প্রকাশ করেছেন, কারণ কবির কাছে প্রিয় জন্মভূমি থেকে নির্বাসিত হওয়া মৃত্যুর থেকেও সাংঘাতিক। তাই তিনি নির্বাসন থেকে মৃত্যুকে অধিক শ্রেয় বলে মনে করেন। তাই তিনি বলেছেন, যদি তাকে তাঁর জন্মভূমি থেকে নির্বাসিত করা হয় তবে তিনি ওষ্ঠে অঙ্গুরি স্পর্শ করে তীব্র বিষ পান করে মৃত্যুবরণ করবেন। কবি মনে করেন, মৃত্যুর পর মানুষকে সমাহিত করার জন্য প্রয়োজন হয় 3.5 হাত জমি, তার বেশি নয়। কবি চান তার জন্মভূমি বাংলাদেশেই যেন তার মৃত্যু হয়। কবি যেন মৃত্যুর পরেও বাংলাদেশের সৌন্দর্যের সঙ্গে একাত্ম হয়ে যেতে পারেন। নগর কলকাতায় থাকলেও কবির শৈশবের স্মৃতি বাংলাদেশের স্মৃতি মন থেকে একেবারে মিলিয়ে যায়নি। তাই কুয়াশার মধ্যে স্কুলমুখী হেঁটে যাওয়া শিশুটির ছবি, নিথর দিঘির পাড়ে বকের বসে থাকার চিত্র আজও কবি মনের ক্যানভাসে উজ্জ্বল হয়ে আছে। কবির পবিত্র ও নির্মল বাংলাদেশ আজ মানুষের রক্তে আর বারুদের গন্ধে আচ্ছন্ন। শঠ তঞ্চকের বর্বর অত্যাচারে চেনা বাংলাদেশ আজ যেন অচেনা রূপ নিয়ে কবির কাছে হাজির হয়েছে। এই কারণেই অভিমানী কবি ওষ্ঠে অঙ্গুরি স্পর্শ করে বিষ পান করে মৃত্যুবরণ করার কথা ঘোষণা করেছেন। কবি sunil gangopaddhay দুর্বোধ্য শব্দজাল দিয়ে কবিতাটিকে একেবারেই জটিল করে তোলেননি।
সহজ সরল শব্দ চয়নে কবি একান্তই তাঁর নিজস্ব অনুভূতিকে রূপদান করে পাঠকের মনে সঞ্চারিত করে দিতে চেয়েছেন। চিত্রকল্প রচনায় কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের জুড়ি মেলা ভার। সন্ত্রাস দাঙ্গায় আক্রান্ত বাংলাদেশের প্রতি মমত্ববোধের কথা প্রসঙ্গে বলেছেন, এ আমারই 3.5 হাত ভূমি। জলদস্যুদের প্রসঙ্গে জানালেন, মোচার খোলায় ঘোরে লুঠেরা ফেরারি। কবিতার বিষয়বস্তু ও ভাব প্রকাশে কবির একনিষ্ঠ আত্মপ্রকাশ কবিতাকে সম্পূর্ণতা দান করেছে। কবির হাতে কবিতার অলঙ্কার কখনো আরোপিত বলে মনে হয় না, তা যেন সাবলীলভাবে সুললিত ছন্দে বহমান। বাস্তব পৃথিবী থেকেই তথা দৈনন্দিন জীবন থেকেই উঠে আসে কবিতার অলঙ্কার। কবিতার শুরু থেকে শেষ পর্যন্ত কবি মনের আর্তি, অভিমান, যন্ত্রণা পরিলক্ষিত হয়। আবার তাঁর কবিতার মধ্যে পাঠক নিজের অন্তরাত্মাকে খুঁজে পায় অনেকখানি। এখানেই কবি প্রতিভার সাথে সাথে একটি সার্থক কবিতা রূপে সার্থকতা লাভ করেছে, এ কথা বলার অপেক্ষা রাখে না। চলে গেলাম 2 নম্বর প্রশ্নে। দেখো, বিষণ্ণ আলোয় এই বাংলাদেশ, আমি ডট ডট দিয়েছি, ভেতরের অংশ, নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ, প্রান্তরে দিগন্ত নির্নিমেষ, এ আমারই 3.5 হাত ভূমি। কার রচিত, কোন কবিতার অংশ, মূল কাব্যগ্রন্থ কি, আমি আর বলছি না। 2 নম্বরে চলে যাই। বিষণ্ণ আলোয় এই বাংলাদেশ কথাটির তাৎপর্য বুঝিয়ে দাও। যে বাংলাদেশ একসময় ছিল শস্য শ্যামলা স্বপ্নমাখা এক ভূখণ্ড, সোনালি ধান খেতে বয়ে যেত পালতোলা হাওয়ার ঢেউ, সেখানেই দেখা যাচ্ছে সন্ত্রাসের মেঘচ্ছায়া, সেখানেই দেখা যাচ্ছে চাপ চাপ রক্ত, আর নদীর বুকে ঘুরে বেড়ায় লুঠেরা ফেরারি। বাংলাদেশের শহরে বন্দরে সন্ত্রাসবাদীরা নিপীড়ন চালিয়েছে, নদীমাতৃক বাংলাদেশের গ্রামে ছড়িয়েছে রণহিংসা, বাজারে ক্রূরতা। এই ভয়াবহ পরিস্থিতি বাংলাদেশের পরিবেশ পরিস্থিতিকে বিষণ্ণতার কালো কাপড়ে মুড়িয়ে দিয়েছে। 3 নম্বর দেখো, শিয়রে শব্দের অর্থ কী? নদীর শিয়রে ঝুঁকে পড়া, নদীর শিয়রে মেঘ ঝুঁকে পড়ার কারণ কি? শিয়রে শব্দটির অর্থ হলো মাথার সন্নিকটে। নদীমাতৃক বাংলাদেশ সুজলা সুফলা, কিন্তু এই প্রকৃতিকে ধ্বংস করছে কিছু স্বার্থান্বেষী মানুষ। নদীর সাথেই জড়িয়ে থাকে মানুষের জীবনের সুখ দুঃখ, কিন্তু সন্ত্রাসের কালো মেঘ সেই নদীকে করেছে তাদের হাতিয়ার। সেই নদীর বুকেই তারা দাপিয়ে বেড়াচ্ছে, লুট করছে, নিপীড়ন চালাচ্ছে। এইসব জলদস্যুর আক্রমণে মানুষকে খুন হতে হচ্ছে। তাই কবি বলেছেন, নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ। 4 নম্বর দেখো, তৎকালীন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কেমন ছিল?
কবিতাটির ছত্রে ছত্রে এটাই প্রমাণিত যে তৎকালীন বাংলাদেশের পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে উঠেছিল। যে পল্লী প্রকৃতি মানুষের বেঁচে থাকার একমাত্র অবলম্বন ছিল, তাকে কিছু স্বার্থান্বেষী মানুষ সন্ত্রাসের আঁতুড় ঘরে পরিণত করেছে, মানুষকে করেছে আতঙ্কিত। ভয়াবহ বাংলাদেশ তার স্বাভাবিক রূপ হারিয়ে ফেলেছে। ভয়ঙ্কর রাজনীতির শিকার হয়েছে বাংলাদেশ। 5 নম্বর দেখো, এ আমারই 3.5 হাত ভূমি, বক্তা এরূপ বক্তব্যের কারণ দর্শাও। দেখো, এই প্রশ্নটা আমি আগের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ তাৎপর্য বিশ্লেষণ করেছি, এখানেও আমি ছোট আকারে দিচ্ছি, জাস্ট 2 কি 3 মার্কসের জন্য। কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের জন্ম বাংলাদেশ। তিনি শৈশবের অনেকটা সময় বাংলার পল্লী প্রকৃতির বুকে পরম আনন্দে কাটিয়েছেন। সেই দেশই তাঁর মাতৃভূমি, অথচ সেই শৈশবের প্রাণকেন্দ্র আজ ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হয়েছে, কারণ বাংলাদেশ হয়ে উঠেছে সন্ত্রাসে আক্রান্ত। সেখান থেকে কবি নির্বাসন চান না। সে দেশের সুনিবিড় শান্তির নীড়কেই তিনি তাঁর 3.5 হাত ভূমি মনে করেন। কবি মনে করেন মৃত্যুর পর মানুষকে সমাহিত করার জন্য প্রয়োজন 3.5 হাত জমি, তার বেশি নয়। জন্মভূমির সাথে একাত্ম হতে তিনি বাংলাদেশের মাটিকেই শেষ আশ্রয় হিসেবে গ্রহণ করতে চান। 3 নম্বর দেখো, ধান খেতে চাপ চাপ রক্ত, এইখানে ঝরেছিল মানুষের ঘাম, এখনও স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম, এখনও নদীর বুকে মোচার খোলায় ঘোরে লুঠেরা ফেরারি। ধান খেতে চাপ চাপ রক্ত কিসের ইঙ্গিত বহন করে? আলোচ্য কবিতাংশটির কবি সুনীল গঙ্গোপাধ্যায় রচিত যদি নির্বাসন দাও কবিতার অন্তর্গত। বাংলাদেশের ক্ষেত প্রান্তর রক্তপিপাসু হত্যাকারীতে ভরে গেছে। সে দেশের মানুষের ভবিষ্যৎ একটা ভয়ঙ্কর প্রশ্নচিহ্নের সামনে দাঁড়িয়েছে। এদেশের সাধারণ মানুষের জীবন ঠিক কতটা সুরক্ষিত তা নিয়ে কবির মনে প্রশ্ন উঠেছে, বা দেশকে রক্ষা করার দায়িত্ব কাদের তা নিয়েও তার মনে প্রশ্ন উঠেছে। নিস্তব্ধ অন্ধকারে মানুষের জীবন হয় নিষ্প্রাণ, ধান খেতে চাপ চাপ রক্ত সাক্ষ্য দেয় তার। 2 নম্বর দেখো, মানুষের ঘাম ঝরার কারণ কি? বহু পরিশ্রমের বিনিময়েই সৃষ্টি হয় নূতনের, উঠতে হয় সাফল্যের শীর্ষে, আর সাফল্যের শীর্ষে উঠতে হলে মাথার ঘাম ঝরাতেই হয়। বাংলাদেশের প্রকৃতি রক্ষা করতে এবং তাকে সুজলা সুফলা শস্য শ্যামলা করতে সেই দেশের মানুষের অবদান ভোলার নয়। অজস্র ঘাম ঝরানোর বিনিময়ে সুন্দর বাংলাদেশ সৃষ্টি হলেও তাকে যথাযথভাবে সুরক্ষিত রাখতে অপারগ হওয়ায় সন্ত্রাসের শিকার হতে হয়েছে। 3 নম্বর দেখো, নদীকে প্রণাম করার তাৎপর্য কী?
সৃষ্টির আদি থেকে বর্তমান নদী পূজিতা দেবী রূপে, মাতৃরূপে। পূর্বপুরুষেরা বন্দনা করে এসেছে নদীকে। সে কারণেই কথিত আছে নদীতে অবগাহন করলে পুণ্য অর্জন হয়। তাই নদীতে স্নানের পূর্বে তাকে প্রণাম করার রীতি প্রচলিত। এমনকি নদী দর্শনেও প্রণামের রীতি আছে। 4 নম্বর দেখো, মোচার খোলা বলতে কি বোঝানো হয়েছে, কারা মোচার খোলায় ঘোরাফেরা করে? আলোচ্য কবিতায় মোচার খোলা বলতে ছোট্ট ডিঙি নৌকাকে বোঝানো হয়েছে। বাংলাদেশের জলপথে লুঠেরা, ফেরারি সুস্থ পরিবেশকে অস্থির করার অভিপ্রায়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়ায়, ষড়যন্ত্রে লিপ্ত হয়, মানুষকে নির্মমভাবে হত্যা করে, সন্ত্রাস ছড়িয়ে বেড়ায় সর্বত্র। শঠ তঞ্চকের এত ছদ্মবেশ, রাত্রির শিশিরে তবু কাঁপে ঘাসফুল। প্রথম প্রশ্ন দেখো, বুলেট কি, তার বিস্ফোরণ ঘটায় কোথায় এবং কেন? কবি sunil gongopaddhay রচিত যদি নির্বাসন দাও কবিতার অংশ আলোচ্য চরণগুলি। বুলেট হলো বন্দুক বা রাইফেলের টোটা। একদিকে যেমন ব্যালট গণতন্ত্রে মানুষের আশ্বাস ও বিশ্বাসের স্থান, অন্যদিকে তেমনই বুলেট একনায়কতন্ত্রের হাতিয়ার। বাংলাদেশের নিরীহ শান্তিকামী মানুষজন এই বুলেটের দ্বারাই নির্বিচারে হত্যা হয় সন্ত্রাসবাদীদের হাতে। ক্ষুরধার বুদ্ধি সাম্রাজ্যবাদীরা জানে কোনো দেশকে অধিকার করতে হলে একমাত্র পলিসি ডিভাইড অ্যান্ড রুল, অর্থাৎ ভাগ করো এবং শাসন করো। আর বিস্ফোরণ দ্বারা মানুষের মনে ভয় বা আতঙ্কের সৃষ্টি করা যেতে পারে, তাতে সাম্রাজ্যবাদীদের উদ্দেশ্য সফল করতে সুবিধে। 2 নম্বর দেখো, এই বিস্ফোরণের উদ্দেশ্য কী? উদ্দেশ্য প্রণোদিতভাবে বিস্ফোরণ ঘটানো হয়, রাজনৈতিক ষড়যন্ত্র থাকে এই বিস্ফোরণের পিছনে। এভাবে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করা হয়। এর ফলস্বরূপ মানুষ বশ্যতা স্বীকার করবে ভয়ে আতঙ্কে। বিস্ফোরণে নিহত হয় বহু সাধারণ মানুষ, বিশৃঙ্খলা তৈরি হয় দেশে, মানুষ হয় অসুরক্ষিত। তারা ব্যবহৃত হয় সন্ত্রাসবাদীদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে। স্বার্থান্বেষী দল দেশকে রসাতলে পাঠিয়ে সন্ত্রাস কায়েম রাখে। 3 নম্বর দেখো, শঠ তঞ্চক কেন ছদ্মবেশ ধারণ করে? শঠ তঞ্চক অর্থাৎ যারা মানুষকে ঠকায়, মানুষের সাথে প্রতারণা করে, তারা সাধারণ মানুষের ছদ্মবেশে স্থানীয় এলাকাতে প্রবেশ করে, বিস্ফোরণ ঘটিয়ে মানুষের মনে ভয় কিংবা সন্ত্রাসের বাতাবরণ সৃষ্টি করে। প্রকৃতপক্ষে এইসব শঠ তঞ্চকেরা মুখোশের আড়ালে নিজেদেরকে ঢেকে রাখে, ফলে সাধারণ মানুষ তাদের চিনতে পারে না।
এমনকি এলাকা পাহারা দেওয়ার জন্য এদের কাছে ভয়ঙ্কর আগ্নেয়াস্ত্র দেখতে পাওয়া যায়। এরা প্রকৃতপক্ষে অর্থ আর ক্ষমতালোভী। 4 নম্বর দেখো, রাত্রির শিশিরে ঘাসফুল কাঁপে কী কারণে ব্যাখ্যা করো। কবি দেখেছেন সন্ত্রাসবাদীদের ভয়ঙ্কর তাণ্ডবলীলা, হত্যালীলা, রণহিংসা, বাজারে ক্রূরতা। মানুষের এত রণোন্মত্ততা, অমানবিকতা, পৈশাচিকতা সত্ত্বেও প্রকৃতি তার নির্মাল্য সাজিয়ে তুলতে ভুলে যায়নি। বুলেট বিস্ফোরণের আতঙ্কে মানুষ যখন দিশাহারা, অসুরক্ষিত, তখন রাত্রির শিশিরের স্পর্শে ঘাসফুল কেঁপে ওঠে। প্রকৃতি যখন তুচ্ছ ঘাসফুলটিকে বাঁচাতে সচেষ্ট, অন্যদিকে শঠ তঞ্চকেরা ছদ্মবেশ ধারণ করে হাতে তুলে নিয়েছে মারণাস্ত্র। কবির মাতৃভূমি পবিত্র নির্মল বাংলাদেশ মানুষের রক্তে স্নাত, উৎকট বারুদের গন্ধে বিপর্যস্ত। সন্ত্রাসবাদীরা বর্বর অত্যাচারে কবির অতি পরিচিত মাতৃভূমি বাংলাদেশকে অচেনা করে তুলেছে। 5 নম্বর দেখো, কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরের স্কুলে, নিথর দিঘির পাড়ে বসে আছে বক, আমি কি ভুলেছি সব স্মৃতি, তুমি এত প্রতারক। স্মৃতি কি প্রতারণা করেছে বিশ্লেষণ করো। কবি sunil gongopaddhay বাংলাদেশের পল্লী প্রকৃতির রূপকে গভীরভাবে আস্বাদন করবার সুযোগ শৈশবকালেই লাভ করেছিলেন। বাংলাদেশ ছিল তাঁর নিজস্ব চেনা জগৎ, দিগন্ত বিস্তৃত আকাশ, মৃত্তিকার সাথে তাঁর ছিল প্রাণের যোগ। তাই তো তিনি বাংলাদেশের সাথে নারীর টান অনুভব করেছেন। তাঁর স্মৃতিমুকুরে জ্বলজ্বল করেছে তাঁরই মাতৃভূমি। অথচ মাতৃভূমিরই ধ্বংসাত্মক হত্যালীলা তাঁর স্মৃতিকে করেছে ব্যথিত, দুঃখিত, হতাশা জর্জরিত। তিনি শৈশবের সুখস্মৃতির সাথে বর্তমানকে মেলাতে পারছেন না। তাই তাঁর অভিমানী প্রশ্ন স্মৃতির কাছে, তিনি তো কিছুই বিস্মৃত হননি, কারণ তাঁর স্মৃতি দর্পণে সব ছবি স্পষ্ট। 2 নম্বরে দেখো, এখানে আমি কে তাঁর এরূপ ভাবার কারণ কি? এখানে আমি কবি স্বয়ং sunil gongopaddhay. কবি তাঁর জীবনের শৈশব বাংলাদেশের পল্লী প্রকৃতির বুকে অতিবাহিত করেছেন। আবার বাংলাদেশ ছেড়ে ভারতবর্ষের কলকাতা শহরে তাঁর পরবর্তী জীবনেও দিনযাপন করেছেন। শৈশবের স্মৃতিভারে তাঁর হৃদয় ভারাক্রান্ত। বারে বারে তিনি পাড়ি দেন তাঁর শৈশবের পাতায়, তাঁর ভালোবাসার জগতে। তিনি আত্মসমীক্ষা করেছেন যে তাঁর আত্মিক টান তাঁর ভালোবাসার ভূমি বাংলাদেশ।
3 নম্বর, নিথর দিঘি তাৎপর্য বিশ্লেষণ করো। সন্ত্রাসবাদীদের বর্বর অত্যাচারে ধ্বংসাত্মক বাংলাদেশ কবির কাছে একেবারেই অচেনা। তিনি যন্ত্রণাকাতর দৃষ্টিতে প্রত্যক্ষ করেছেন এ কোন বাংলাদেশ, এখানেই কি এক সময় ছিল তাঁর শিশুশয্যা, এই কি তাঁর বার্ধক্যের বারাণসী? কবি এ ধ্বংসাত্মক রূপকে স্মরণ করতে পারছেন না। তাই তো অভিমানী কবি বারবার ওষ্ঠে অঙ্গুরি স্পর্শ করে বিষপান করে মরে যাওয়ার কথা ঘোষণা করেছেন। তাঁর দেখা বাংলাদেশ শান্ত, স্থির, উদার, পবিত্র। সেখানকার দিঘি অচঞ্চল, যেন সর্বদা শান্তি বিরাজ করছে। সেই স্থির দিঘির পাশে মগ্ন এক বক তার খাদ্যের প্রতীক্ষায় রত। দিঘি নিথর কথাটির মধ্যে দিয়ে কবি দিঘির নীরবতাকে বুঝিয়েছেন, যা শান্তির প্রতীক হয়ে উঠেছে। 4 নম্বর দেখো, স্কুল স্কুল কী ধরনের ধ্বনি পরিবর্তন, এ ধরনের প্রশ্ন আসতে পারে। অ্যাটাচ কোশ্চেন, শিশু ভোরের কুয়াশার মধ্যে কোথায় যায়? স্কুল স্কুল আদি স্বরাগম নামক ধ্বনি পরিবর্তন হয়েছে এখানে। শিশু ভোরের কুয়াশার মধ্যে কোথায় যায়? কিশোর কবি কলকাতায় পড়াশোনা করলেও তাঁর শৈশবের স্মৃতি বাংলাদেশের স্মৃতিমন থেকে একেবারে মিলিয়ে যায়নি। তাই ভোরের কুয়াশায় স্কুলমুখী এক শিশুর মধ্যে কবি নিজেরই প্রতিচ্ছবি দর্শন করেন। শান্ত নীরব দিঘির পাড়ে এক মগ্ন বকের বসে থাকাকে কবি মিলিয়ে নিতে চান। এই তো তাঁর অতি পরিচিত ছবি। বাংলাদেশের শিশু সুনীল আর কলকাতার বরেণ্য সাহিত্যিক সুনীল দ্বৈত সত্তা নিয়ে ধরা দিয়েছেন পাঠকবর্গের কাছে আলোচ্য কবিতার শেষ স্তবকে। 5টা প্রশ্ন তোমাদের সামনে রাখলাম। এরপরেও যদি তোমাদের কোনো কিছু কোয়ারি থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আজকের ভিডিও এই পর্যন্তই।